একটি সুন্দর শহরের সুন্দর মানুষগুলোর ভিড়ে এক দম্পতি লুকিয়ে আছে, যারা কিনা পশুদেরও হার মানিয়ে দিয়েছে। হ্যালো বন্ধুরা, সিরিয়াল কিলিং এর দুনিয়ায় আপনাকে স্বাগতম। আজকে আমি দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত সাম লাইক it rare মুভিটি এক্সপ্লেন করব। এটি একটি ফ্রেঞ্চ কিলিং থ্রিলার মুভি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মুভিটির শুরুতেই একটি কাপল ভিনসেন্ট এবং সোফিকে দেখা যায়, যারা মাংসের দোকান চালাতো। তাদের থেকে কেউই মাংস না কেনায় তাদের ব্যবসা বেশ কিছুদিন থেকে খুব খারাপ চলছিল। একদিন তাদের দোকানে একজন রেগুলার কাস্টমার আসে, তাও আবার মাংস কিনতে। তখন ভিনসেন্ট তার জন্য মাংস কেটে সেটাকে ম্যাসাজ করতে শুরু করে। সোফি আর সেই মহিলাটি এমন দৃশ্য দেখে অকওয়ার্ড ফিল করে। এরপর ভিনসেন্ট কাস্টমারকে মাংস দেয়। তখন সোফি ভিনসেন্টকে প্রশ্ন করে, মাংস কাটার পর সেগুলোকে ম্যাসাজ করার কি দরকার ছিল? ভিনসেন্ট জবাব দেয়, এতে মাংস অনেক টেন্ডার হয়। আর তখনই মাস্ক পরা কিছু ভেগান তাদের দোকানে এসে হামলা করে। ভেগানরা দোকানে হামলা করে ভাঙচুর করতে থাকে। ভিনসেন্ট তাদের একজনকে ধরে তার মাস্ক খুলে দেয়, এরপর চেহারা দেখে ফেলে। আর তখন তাদের বাকি সদস্যরা ভিনসেন্টকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন ভিনসেন্ট আর সোফি তাদের এক বন্ধু মার্কের বাসায় যায়। মার্কের অনেকগুলো মাংসের দোকান ছিল আর তাদের ব্যবসাও বেশ ভালোই চলছিল। মার্কের স্ত্রী সোফির কাছে অনেক শো অফ করে। সে বলে মার্ক তাকে সবচেয়ে দামি কাপড় কিনে দেয়। সে সোফির কাপড় দেখে বলে, তোমার কাপড় বেশ সস্তা। এরপর তারা লাঞ্চ করে। মার্ক ভিনসেন্টকে বলে সে আরো একটা দোকান খুলতে চায় আর সে ভিনসেন্টকে একটা গিফটও দেয়। বাক্স খুলে দেখা যায় তার ভেতর একটা রাইফেল আছে। ভিনসেন্ট তখন জিজ্ঞেস করে মার্ক কেন তাকে রাইফেল দিচ্ছে। তখন মার্ক বলে, তোমার দোকানে হামলা চলছে, তুমি এটা দিয়ে তোমার দোকান রক্ষা করতে পারবে। তাছাড়া রাইফেলটা অনেক দামি, এটা তুমি কিনতে পারবে না, তাই আমি তোমাকে গিফট করলাম। এরপর ভিনসেন্ট রাইফেল নিয়ে সোফির সাথে বাসায় ফিরে যায়, কিন্তু তারা দুজনই মার্ক এবং তার স্ত্রীর কটাক্ষে অনেক কষ্ট পায়। রাস্তায় তারা সেই ভেগান ছেলেকে দেখতে পায় যে তাদের দোকানে হামলা করেছিল। ভিনসেন্ট তখন সোফিকে বলে একে একটা শিক্ষা দিতে হবে। এরপর ভিনসেন্ট ছেলেটিকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে। এতে করে তারা ভীষণ ভয় পেয়ে যায়। সোফি একটা সিরিয়াল কিলারের শো দেখত, তাই সে বলে সে লাশকে সিরিয়াল কিলারের মতো ডিস্ট্রয় করে দেবে। এরপর তারা বাসায় ফিরে আসে। ভিনসেন্ট লোকটিকে কাটতে থাকে আর সোফি সিরিয়াল কিলারের শো দেখতে থাকে। ভিনসেন্ট যখন লাশকে টুকরো টুকরো করছিল তখন লাশের একটি কান নিচে পড়ে যায় আর তাদের কুকুর সেটি খেয়ে ফেলে। এই দেখে ভিনসেন্ট কুকুরটিকে আরেকটি কান দিয়ে দেয়। কুকুরটি সেটাও খেয়ে ফেলে। তখন ভিনসেন্টের মাথায় একটা আইডিয়া আসে। সে আইডিয়াটা সোফিকে বলতে চায়, কিন্তু তখন সোফি ঘুমিয়ে পড়েছিল। তাই ভিনসেন্ট পরদিন সকালে সোফিকে আইডিয়াটা বলতে চায় আর তখনই তাদের দোকানে রেগুলার কাস্টমার সেখানে এসে হ্যাম চায়, কিন্তু ভিনসেন্ট তাকে তাদের স্পেশাল পর্ক মিট ট্রাই করতে বলে। এই শুনে সোফি ভাবতে থাকে এক রাতের মধ্যে ভিনসেন্ট পর্ক কোথায় পেল। সোফি তখন বলল, সে আগে এই পর্কটি টেস্ট করতে চায়, তারপর কাস্টমারের কাছে বিক্রি করবে। ভিনসেন্ট সোফিকে মাংসের টুকরো খেতে দেয়, যা সোফির খুব পছন্দ হয়। এরপর ভিনসেন্ট মহিলাটিকে পর্ক দিয়ে বলে এই পর্কটি খুব স্পেশাল, কারণ এই পর্ক সে ইরান থেকে এনেছে। কাস্টমার চলে যাওয়ার পর ভিনসেন্ট সোফিকে বলে এই মাংস আসলে কোনো পর্কের নয়, বরং কালকের মেরে ফেলা সেই ভেগান ছেলেটির। এই শুনে সোফি ভিনসেন্টকে বকতে শুরু করে। তাই ভিনসেন্ট সেই মাংসগুলোকে ফেলে দিতে যায়। তখন সোফি বলে মাংসটা বেশ সুস্বাদু ছিল। ঠিক তখনই সেখানে আরেকজন পর্ক কিনতে আসে। আসলে সেই মহিলাটি ইরানি পর্কের প্রমোশন করে দিয়েছিল। যারা মাংস কিনতে আসতো তারা আসলে জানতো না যে এটা আসলে কোনো পর্ক না। এভাবেই দিন দিন তাদের দোকানে অনেক বিক্রি বেড়ে যায়। রাতে ভিনসেন্ট ভাবতে থাকে মানুষের মাংসে কি এমন আছে যার জন্য সবাই পাগল হয়ে মানুষের মাংস কিনছে। এসব ভেবে সে এক টুকরো মাংস রান্না করে খায় আর দেখে এটা আসলেই অনেক টেস্টি ছিল। তখন সোফি তাকে বলে তাদের ব্যবসায় লাভ করার জন্য হিউম্যান মিটের পরিমাণ বাড়াতে হবে। এসব শুনে ভিনসেন্ট বলে সে এমনটা কিছুতেই করতে পারবে না। পরদিন ভিনসেন্ট এবং সোফির মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় আসে। তখন তাদের চিকেন সার্ভ করা হলে ছেলেটি বলে সে একজন ভেগান আর সে মাংস স্পর্শ করে না। এরপর ভিনসেন্ট তার মেয়েকে খেতে বললে তার মেয়ে বলে সে তার বয়ফ্রেন্ডের জন্য মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। এসব দেখে ভিনসেন্ট ভেগানদের ঘৃণা করতে শুরু করে। তাই সে সোফিকে বলে আজ থেকে তারা ভেগানদের শিকার করবে। তাই তারা ভেগান রেস্টুরেন্টে যাওয়া শুরু করে যাতে করে তারা কাউকে শিকার করতে পারে। কিন্তু তাদের কাউকেই পছন্দ হয় না। শেষে তাদের রেস্টুরেন্টের মালিককে পছন্দ হয়, কারণ সে ছিল বেশ মোটা তাজা, তাকে বেশ ভালো মাংসও বানানো যাবে। রাতে তারা রেস্টুরেন্টের মালিকের পিছু নেয়। ভিনসেন্ট তাকে একা পেয়ে ছুরি দিয়ে মারতে চায়, কিন্তু যখন ভিনসেন্ট লোকটির চোখের দিকে তাকায় তখন সে ভয় পেয়ে যায়। সে ভাবে সে কাউকে কিছুতেই খুন করতে পারবে না। পরদিন তারা ভেগান সেজে একটা মাংসের দোকানে লিফলেট বিতরণ করতে শুরু করে। তারা সবাইকে বলতে থাকে পশু হত্যা করা উচিত না। একজন লোক তাদের সাথে ঝগড়া করতে শুরু করে দেয় আর বলতে থাকে তারা এটা ভুল করছে, বিগত দুই হাজার বছর ধরে মানুষ পশুর মাংস খাচ্ছে, এতে কোনো ভুল নেই, তারা যেন সেখান থেকে চলে যায়। এতে সোফি রেগে যায় আর লোকটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন একজন ভেগান এসে সোফিদের বলে তাদের কাজ তার খুব ভালো লেগেছে। সে সোফি এবং ভিনসেন্টকে তাদের গ্রুপে ইনভাইট করে যাতে তাদের গ্রুপ আরো বড় হয়ে যায়। লোকটা তাদেরকে দুপুর দুইটায় একটা জায়গায় দেখা করতে বলে। দুপুরে দেখা করতে যাওয়ার সময় ভিনসেন্ট তার ছুরি নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে লোকটার সাথে আরো দুজন লোক এসেছে। তাই সে তার ছুরিটি লুকিয়ে ফেলে। তারা সোফিদের বলে আজ রাতে তারা একটা দোকানে হামলা করবে, দোকানটা নতুন আর সবাই সেখান থেকে অনেক মাংস কিনছে। সোফি ভিনসেন্টকে অনেক নিষেধ করে, কিন্তু ভিনসেন্ট তবুও তাদের সাথে যায়, কারণ দোকানটি ছিল মার্কের। ভিনসেন্ট মার্কের ওপর ভীষণ রেগেছিল, তাই সে খুব খারাপভাবে দোকানটি ভাঙচুর করে। রাতে সোফি বলে মার্কের দোকানে এভাবে হামলা করা একেবারেই উচিত হয়নি। তখন ভিনসেন্ট বলে সে যা করেছে একদম ঠিক করেছে। সোফি তখন বলে সে একজন খুবই জঘন্য মানুষ। এই কথা শুনে ভিনসেন্ট খুব রেগে যায়।
আর বলে সে সেপারেশন চায়। এই বলে ভিনসেন্ট সেখান থেকে চলে যায়। সোফি তখন একা একা বলে ভিনসেন্ট একজন সিরিয়াল কিলারের মতো আচরণ করছে। এই কথা সেখানকার একজন লোক শুনে ফেলে, তাই সে সোফির সাথে সে ব্যাপারে কথা বলতে থাকে। লোকটা সোফিকে লিফট দেয় আর সোফিকে সিডিউস করে কিস করতে গেলে সোফি তার জিহ্বা কামড় দিয়ে কেটে দেয়, যাতে লোকটা অনেক ব্যথা পায়। আর সোফিকে জিজ্ঞেস করে কেন সে এমনটা করলো। সোফি তাকে তার বাসায় ওয়াশরুমে যেতে বলে আর নিজেকে ক্লিন করে নিতে বলে। লোকটা সোফির কথা শুনে ওয়াশরুমে যায়। ভিনসেন্ট তখন সোফিকে বলল কেন সে লোকটাকে বাসায় নিয়ে আসলো। সোফি বলে লোকটি একজন ভেগান আর সে তাদের মাংস হতে পারে। সোফি ভিনসেন্টকে বলে কিছুক্ষণ পর সে লোকটিকে ঘুমের মেডিসিন দেবে আর তখন যেন ভিনসেন্ট তাকে মেরে ফেলে। সোফি বাইরে এসে লোকটিকে ম্যাসাজ করতে থাকে। অনেকক্ষণ হয়ে যাবার পরেও ভিনসেন্ট না আসায় সোফি বাইরে গিয়ে তাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি এখনো আসছো না কেন? সে সোফিকে বলে সে আর কাউকে মারতে পারবে না। তাই ভিনসেন্ট বাইরে এসে লোকটাকে তার বাসায় চলে যেতে বলতে চায়, কিন্তু সে দেখে লোকটি উলঙ্গ হয়ে সোফির সাথে ইন্টিমেট হওয়ার জন্য বসে আছে। এসব দেখে ভিনসেন্ট আরো বেশি রেগে যায় আর লোকটিকে মেরে ফেলে। এটা দেখে সোফি অনেক খুশি হয়ে যায়। কিন্তু তখন সোফির মেয়ে কাঁদতে কাঁদতে বাসায় চলে আসে, কারণ সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে অনেক সমস্যায় ছিল। সোফি আর ভিনসেন্ট দ্রুত লাশটাকে লুকিয়ে ফেলে আর তাদের মেয়েকে সান্ত্বনা দিতে থাকে। সোফির মেয়ে বলতে থাকে তার বয়ফ্রেন্ড মনে করে সে লুকিয়ে লুকিয়ে মাংস খায়, কিন্তু সে তার বয়ফ্রেন্ডের জন্য তো মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। এসব শুনে ভিনসেন্ট বলে, যাও তোমার বয়ফ্রেন্ডের সাথে সবকিছু ঠিক করে নাও। সোফির মেয়ে চলে গেলে তারা দুজন মিলে লাশটিকে কাটতে শুরু করে, যাতে তারা পরদিন মাংস বিক্রি করতে পারে। তারা লোকটির বাইকটি লুকিয়ে ফেলে যাতে করে কোনোভাবে পুলিশ তাদেরকে সন্দেহ না করে। পরদিন তারা মার্কের সাথে দেখা করতে যায়, কারণ মার্কের দোকান ভেগানরা পুড়িয়ে দিয়েছিল। মার্ক তাদেরকে দেখে অনেক খুশি হয়, কিন্তু তারা জানতো না যে ওই ভেগানদের সাথে ভিনসেন্টও ছিল। এরপর মার্ক পুলিশ অফিসারকে বলে ওই ভেগানদের যেন দ্রুত ধরে ফেলা হয়। ওই পুলিশ অফিসার সোফিদের বলে, তোমাদের পর্কগুলো অনেক ভালো ছিল, যদি আরো পর্ক থাকে তাহলে আমি নিতে চাই। সেদিন দুপুর থেকে তারা হিউম্যান মিট বিক্রি করতে শুরু করে। তাদের দোকানে কাস্টমারদের লাইন লেগে যায় আর দ্রুত সব মাংস শেষ হয়ে যায়। এইভাবে তারা দুজন মিলে ওই শহরের অনেক লোককে খুন করতে থাকে আর তাদের মাংস বিক্রি করতে শুরু করে ইরানি পর্ক বলে। পরের দিন উইনি নামের এক মেয়ে তাদের সাথে দেখা করতে আসে। সে বেশ হেলদি ছিল। ভিনসেন্ট তাকে মারতে চায়, তখন উইনি তাকে ধাক্কা মেরে জঙ্গলের দিকে পালিয়ে যায়। এরপর সোফি উইনির ফোনে কল করে। যেদিক থেকে ফোনের আওয়াজ আসছিল তারা সেই দিকে উইনিকে ধরতে যায়, কিন্তু তার আগে উইনি হার্ট অ্যাটাক করে মারা যায়। এর পরদিন তারা আবারও মার্কের সাথে দেখা করতে যায়। ততদিনে তারা বেশ ধনী হয়ে গেছে।
তারা এবার মার্ক এবং তার স্ত্রীকে কটাক্ষ করতে থাকে, কারণ তারা মানুষের মাংস বিক্রি করে অনেক টাকা ইনকাম করেছে। তারা উইনির মাংস রান্না করে মার্কের জন্য নিয়ে যায়, কিন্তু খাওয়ার সময় মার্কের মুখে একটা পেসমেকার চলে আসে। পেসমেকার আসলে হার্ট এর পেশেন্টদের হার্টে লাগানো থাকে। আসলে উইনি একজন হার্টের পেশেন্ট ছিল, তাই উইনির পেসমেকার মার্কের মুখে চলে যায়। এরপর মার্ক ভিনসেন্টকে জিজ্ঞেস করে তার এই ইরানি পর্ক কোথা থেকে আসে। তখন ভিনসেন্ট বলে তাদের মাংস ইরান থেকে আসে, আর তাতে পেসমেকার পরানো হয় যাতে মাংসগুলো হেলদি অ্যান্ড টেন্ডার থাকে। ভিনসেন্ট আরও বলে কাল যে মাংস এসেছিল তা বেশ হেলদি ছিল এবং তার সাথে মার্কের অনেক মিলও আছে। এই কথা শুনে মার্ক ভিনসেন্টকে মারতে শুরু করে। একদিন তারা মেলায় যায় আর সেখানে ভিনসেন্ট একটা হেলদি বাচ্চাকে দেখতে পায়, যাকে দেখে ভিনসেন্টের মনে খুব লোভ হয়। যদি সে ওই বাচ্চাটির মাংস খেতে পারত কতই না ভালো হতো। ঠিক তখনই সোফিদের মেয়ে এবং তার বয়ফ্রেন্ডের সাথে তাদের দেখা হয়ে যায়। সে ভিনসেন্টদের জিজ্ঞেস করে তারা সেখানে কি করছে। তখন ভিনসেন্ট বলে যে আমরা ভেগানদের ভালোবাসি, তাই এখানে এসেছি। কিন্তু মেয়েটির বয়ফ্রেন্ড রেগে চিৎকার করতে শুরু করে। সে বলে, তোমরা কসাই, তোমরা কিভাবে ভেগানদের ভালোবাসো?
আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন, তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
সেখানে সেই লোকটিও ছিল যাদের সাথে মিলে সোফিরা মাংসের দোকান ভাঙছিল। তারপর তারা একটি মেয়েকে ধরে তার মাংস কাটছিল। মাংস কাটার সময় ভিনসেন্টের ছুরিটি ভেঙে যায়। সে আরেকটা ছুরি আনতে চায়। ঠিক তখনই সেই পুলিশ তাদের বাসায় চলে আসে। পুলিশ অফিসার বলে তাদের বিক্রি করা পর্ক অনেক সুস্বাদু, কিন্তু এটা কোনো পর্ক নয়। তাই সে ভিনসেন্টের মাংস কাটা দেখতে চায়। ভিনসেন্ট সবকিছু অস্বীকার করে আর অফিসারকে বলে সে এত রাতে এখানে কি করছে। তখন পুলিশ অফিসার বলে এই শহর থেকে দশ জন ভেগান উধাও হয়ে গেছে, কেউ জানে না তারা কোথায় গেছে। তাই তার মনে হয় এগুলো সবগুলোই হচ্ছে মার্ডার, তাই সে রাতের বেলা টহল দিচ্ছে। এসব শুনে ভিনসেন্ট অনেক ভয় পেয়ে যায়। এরপর পুলিশটি সেখান থেকে চলে যায় আর ভিনসেন্ট সোফিকে এসে বলে সে আর খুন করবে না। সে আরো বলে পুলিশ তাদের সন্দেহ করছে। ভিনসেন্ট সোফিকে বলে তারা ক্যানিবাল বা মানুষ খেকো হয়ে যাচ্ছে, যেটা একদমই ঠিক হচ্ছে না। তখন তাদের মেয়ের বয়ফ্রেন্ড তাদের বাসায় আসে আর বলে তার বেশ কিছু ভেগান বন্ধু উধাও হয়ে গেছে, তাই তার মন খারাপ ছিল।
সেজন্যই সে তাদের সাথে মেলায় খুব খারাপ ব্যবহার করেছে। ছেলেটি তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়। তখন সোফি ইশারায় ভিনসেন্টকে বলে ছেলেটিকে মেরে ফেলতে, কিন্তু ভিনসেন্ট ছেলেটিকে বাসা থেকে বের করে দেয় আর বলে সে যেন আর কখনোই এখানে না আসে। এরপর ভিনসেন্ট সোফিকে বলে ছেলেটি আমাদের মেয়ের বয়ফ্রেন্ড, ওর কিছু হয়ে গেলে আমাদের মেয়ে সারা জীবন অনেক কষ্ট পাবে। পরদিন তাদের দোকানে পর্কের জন্য লাইন লেগে যায়। ভিনসেন্ট তাদেরকে বলে পর্কের সাপ্লাই বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর তাদের দোকানে তিনজন ভেগান আসে আর বলে তারা কেন এতদিন ভেগান হওয়ার নাটক করছিল। এই বলে তারা সোফিকে বন্দি করে নিয়ে যায়। রাতে ভিনসেন্ট যখন বাসায় ফেরে তখন তার কুকুর চিৎকার করতে থাকে। ভিনসেন্ট দেখে সেই ভেগানদের গাড়ি তার বাসার সামনে আছে। তখন সে বুঝতে পারে ভেগানরা সোফিকে আটকে রেখেছে। তখন ভিনসেন্ট এসে তাদের উপর হামলা করে। এক পর্যায়ে ভেগানদের লিডার ভিনসেন্টের বুকে চাকু বসিয়ে দেয়। এতে ভিনসেন্ট ভীষণ আহত হয়। এরপর সোফি লিডারকে আহত করে আর ভিনসেন্টকে জড়িয়ে ধরে। এরপর তারা নিজেরাই পুলিশের কাছে গিয়ে সব দোষ স্বীকার করে। সোফি আর ভিনসেন্টের শাস্তি হিসেবে তাদের জেল হয়ে যায়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।